আসমান জমিনের মালিক, তোমার পক্ষ থেকে তুমি আমাদের এই ব্রিজের কার্যক্রম যতদিন না শেষ হয় আল্লাহ ততদিন পর্যন্ত তোমার গায়েবী সাহায্য দিয়া তুমি সাহায্যের মাধ্যমে আয় আল্লাহ আমাদের এই ব্রিজের কার্যক্রম শুরু হতে যাচ্ছে। আয় আল্লাহ তুমি রব্বুল, আয় আল্লাহ যাদের সহযোগিতা, যাদের সাহায্য সহযোগিতার মাধ্যমে এই কাজ শুরু হয়েছে আল্লাহ।
সকলে আসুন, আমাদের সাথে শরিক হন। একটু শরিক হইলে দেখা গেছে কি অনেকের জন্য এটা আমাদের জন্য হালকা হয়ে আসবে। আমরা অনেক টাকা অনেক টাকা অনেক জায়গায় আমরা ব্যয় করি, তবে রাস্তাঘাটে যদি ব্যয় করি এই টাকাটা আমার সবার জন্য, মা বাপের জন্য মঙ্গল হইব, দুয়ার জন্য কাজে আসবে।
আল্লাহ তাআলা তাদেরকে উত্তম প্রতিদান দান করবে। এটা সদগায়ে জারিয়া হিসাবে তারা।
এবং অ্যাম্বুলেন্স, ছোট ছোট পিক আপ আমরা যাতায়াত করতে পারি। আমরা এই কাজটা ধরছি, এই কাজ করার কারণে আমাদের বর্তমানে বাজেট অনেক লম্বা হয়ে গেছে। তবে আমরা তো টাকা ইনশাল্লাহ হবে, কিন্তু আমরা এই নিচের কাজটা হালকাভাবে করি, পরবর্তীতে টাকা খরচ করে আমরা এই নিচের কাজটা মজবুত করতে পারবো না। এই কারণে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এ প্রবাসী ভাইদেরকে, তাদের অর্থায়নে আজকে আমাদের উত্তর ইসলামপুর নুরজাহানপুর রাইংজল যাতায়াতের রাস্তা ব্রিজের কাম কাম চলতেছে। তো ধন্যবাদ জানাই তাদেরকে আমাদের এত একটা ভালো সুযোগ সুবিধা দেওয়ার জন্য, যে আমাদের অনেক কষ্ট যাতায়াতের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি দেশ এবং প্রবাসের সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আনোয়ার হোসেন জুয়েল Hakaluki Times থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে আমি অবস্থান করছি গোলাপগঞ্জ উপজেলার আওতাধীন, দক্ষিণের আওতাধীন এগারো নং শরীফগঞ্জ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মরহুম ইস্কান্দর আলী সাহেবের বাড়ির সামনে ঠিক যে একটি নদী আছে, আপনারা হয়তোবা সবাই চিনেন, অনেক পরিচিত একজন ব্যক্তিবর্গ ছিলেন, সাবেক তিন তিনবারের চেয়ারম্যান জনাব বাড়ির সামনে একটি নদীতে একটি কাঠের ব্রিজ স্থাপিত হচ্ছে। অপর প্রান্তে রয়েছে আমাদের ইসলামপুরের একটি অংশ, উত্তর ইসলামপুরের। অল্প কিছুদিনের মধ্যেই আমাদের এই ব্রিজটি স্থাপিত হবে আলহামদুলিল্লাহ। আমাদের এই ব্রিজের কার্যক্রম চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে আমাদের যে নদী উত্তর ইসলামপুর এবং নুরজাহানপুরের মধ্যস্থলে যে নদীটি, এই নদীর মধ্যেই কিন্তু স্থাপিত হচ্ছে। এটি সম্পূর্ণ হওয়ার পূর্বে সম্পূর্ণ হওয়ার পরে কিন্তু কালীকৃষ্ণপুর, ইসলামপুর, নুরজাহানপুর, রাংজিওলের যেই মানুষগুলো বেশিরভাগ যাতায়াত করে তাদের জন্য কিন্তু অনেকটা সুযোগ সুবিধা বেড়ে যাবে। গাড়ি দিয়ে যারা ব্যবসায়ী রয়েছে তারা মালামাল নিয়ে আসতে পারবে এবং যারা প্রতিনিয়ত চলাচল করে তাদের জন্য কিন্তু সুবর্ণ একটি চলাচলের কিন্তু প্লাস একটি রাস্তা কিন্তু তৈরি হচ্ছে। আমরা আশা করি আশা করব যে আজকে আমাদের এই ব্রিজের, কাঠের ব্রিজের বেইজের যে ডালাইটি, সেটি আজকে উদ্বোধন হবে। আমরা অনেক অতিথিবৃন্দ এখানে এসেছেন, আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি ঠিক জায়গায় রয়েছি যেখানে আমাদের স্বপ্নের কাঠের ব্রিজটি স্থাপিত হচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে কিন্তু আমাদের কাঠের ব্রিজের বেইজের যে ডালাইটি সেটি কিন্তু আজকে হতে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আজকের এই কাজ দেখার জন্য এখানে উপস্থিত হয়েছেন মাওলানা আজিজুর রহমান বিপ্লবী সাহেব এবং স্পেনের মাদ্রিদের বিশিষ্ট ব্যবসায়ী জনাব শুক্র আলী সাহেব। এই মুহূর্তে আমি একটু অনুভূতি জানবো এবং ওনার কাছ থেকে জানবো যে আমাদের ইসলামপুর কালীকৃষ্ণপুরকে কেন্দ্র করে যে একটি ব্রিজ হচ্ছে সেটা যারা বসবাস করছে তাদের জন্য কতটুকু আনন্দের এবং তাদের জন্য কতটুকু সুযোগ সুবিধা এই মুহূর্তে আমরা জানবো এবং শুনবো জনাব মোহাম্মদ শুক্র আলী সাহেবের কাছ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে বিষয় হচ্ছে গিয়ে কি, আমরা যে স্বপ্নের কাঠের ব্রিজের ব্রিজের যে বেশ ডালারের উদ্বোধনী অনুষ্ঠান আজকে চলছে, এটা সবার জন্য আমরা রাংজিয়ল, ইসলামপুর, কালীকৃষ্ণপুর, নুরজাহানপুর সবার জন্য, কাদিপুর, বাদেবাসা সহ সবার জন্য আমরা অনেক একটা মাইল ফলক। পাশাপাশি আমরা এই ব্রিজটা করতে একটা ব্যয়বহুল অর্থের প্রয়োজন। আপনারা সকলেই এই যে একটা ফেসবুক পেজ আছে, আপনারা সকলে আসুন, আমাদের সাথে শরিক হন। একটু শরিক হইলে দেখা গেছে কি অনেকের জন্য এটা আমাদের জন্য হালকা হয়ে আসবে। আমরা অনেক টাকা অনেক টাকা অনেক জায়গায় আমরা ব্যয় করি, তবে রাস্তাঘাটে যদি ব্যয় করি এই টাকাটা আমার সবার জন্য, মা বাপের জন্য মঙ্গল হইব, দোয়ার জন্য কাজে আসবো। সবাই আসেন আপনারা। ওই আমাদের যেই ফেসবুক একটা পেজ আছে, এই হোয়াটসঅ্যাপ একটা গ্রুপ আছে, এই গ্রুপের মাধ্যমে আমরা ওনাদের সাথে যোগাযোগ করে ওনাদেরকে একটু সহযোগিতা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি স্পেনের মাদ্রিদের বিশিষ্ট ব্যবসায়ী জনাব শুক্র আলী সাহেবকে। এই মুহূর্তে আমরা কিছু কথা শুনবো আজকে মাওলানা আজিজুর রহমান বিপ্লবী সাহেবের কাছ থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আজকের এই লাইভটি দেখতে পাচ্ছেন, আপনারা ইতিপূর্ব পূর্বে জেনেছেন যে এখানে একটি কাঠের ব্রিজ হবে। তো ইনশাল্লাহ বাস্তবে আমরা এখানে এসে দেখলাম আমাদের যেই কার্যক্রম যারা চালিয়ে যাচ্ছেন তাদের সাথে কথা হয়েছে। আশা করি এটা অনেক টেকসই একটি ব্রিজ হচ্ছে ইনশাল্লাহ। তো যাদের প্রেরণায়, যাদের উদ্দীপনায়, যাদের সহযোগিতায় এই কাঠের ব্রিজটি হচ্ছে, আসলে নাম কাঠের ব্রিজ দেওয়া হয়েছে, তো মূলত এখানে দেখছি ভালো একটা সুন্দর একটা ব্রিজই হবে ইনশাল্লাহ। সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এটা সবচেয়ে বড় কথা হলো যে রাস্তাঘাট, আমার শুকুর আলী ভাই বলেছেন যে রাস্তার কাজ করলে এটা পিতামাতার জন্য এটা কল্যাণকর হবে। এটা হাদিসের ভাষায় এইভাবে বলা হয়, এটাকে সদগায়ে জারিয়া বলা হয়। অর্থাৎ পৃথিবীতে যত সদগায়ে জারিয়ার কাজ আছে তার মধ্যে অন্যতম সদগায়ে জারিয়া হলো রাস্তাঘাটের কাজ করা। আমাদের এই তিন এলাকার মানুষ চৌরাস্তাই বলা যায়, এটা চার রাস্তার মুখ বলা যায়। এটা রাস্তাটার মধ্যে যদি একটা ব্রিজ হয়, আমি আশা রাখবো যে আমাদের কালীকৃষ্ণপুর, নুরজাহানপুর, ইসলামপুর তথা বা এই এই কি কয় শরীফগঞ্জ ইউনিয়নের সকল মানুষের এটা কল্যাণকর হবে এই রাস্তাটা। আশা রাখি দেশ এবং বিদেশ থেকে যারা দেখতে পাচ্ছেন সবাই এই ব্রিজের মধ্যে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি মাওলানা আজিজুর রহমান বিপ্লবী সাহেবকে। এই মুহূর্তে আমরা কথা শুনবো ইসলামপুরের কৃতি সন্তান জনাব জাকিরিন আহমদ সাহেবের কাছ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি তো আমার শুক্র আলী কাকার কাছ থেকে অনেক শুনলাম, আমার হুজুর অনেক সুন্দর কথা বলেছে। তবে আমরা এই এলাকাতে বসবাস করি, অনেক আছে আমাদের এলাকার মানুষ বলতেছে যে না এই ব্রিজটা তো আমাদের জন্য যথেষ্ট না। তো অনেক মানুষ চিন্তা করে দেখবে, অনেক সময় আছে আমাদের এই পারে ওপারে মানুষ মনে করছে যে মোটরসাইকেল লইয়া আমাদেরকে কালীকৃষ্ণপুর যেতে হবে, কিন্তু শান্তিবাজার ঘুরে অনেক মানুষ আসে, আমরা দেখি, কিন্তু আমরাও প্রায় সময় যাই, কিন্তু আমরা তো একসাথে বেশি খাইতে পারবো না, আস্তে আস্তে খাওয়া লাগবে। আজকে আমরা এই এই ব্রিজটা কাজ ধরছি, ইনশাল্লাহ যদি ভবিষ্যতে আমরা পারি, আমরা এই যে কালীকৃষ্ণপুরের মধ্যে গুরুস্থান এই দিক দিয়ে একটা করবো, আস্তে আস্তে করতে হবে। তা আমরা যে মনে করি সবাই মন মালিন্য করে বলে না ওইটা ব্রিজ করছে আমাদের কামে কাজে আসবে না, আমরা কেন এখানে অর্থ ব্যয় করবো। তো আমি বলতেছি আমাদের প্রবাস এবং দেশে যারা আছেন সবাই সহযোগিতায় যে কথা বলছে রাস্তাঘাট মসজিদ মাদ্রাসা এগুলা যে দান করা হয় এগুলা কোনো উল্লেখিত নাই। আপনি দেশে বিদেশে যে কোনো জায়গায় করলে আপনি আল্লাহ রাস্তা করলে এটা সওয়াব পাবেন। এই ব্রিজটা যে মনে করেন আমরা যে কোনো মানুষ যদি চলাফেরা করে আরাম পায়, তার মনে শান্তি লাগে, সে মনে মনে বলবে না এই জিনিসটা খুব সুন্দর হয়েছে, এতে আমরা ধন্য হব। তবে আমি প্রবাসে যারা আছে আমার ভাই এবং চাচা অনেক বয়স্ক আছে, আপনারা যে সহায়তা করেন, আমরা যে কাজটা প্রথম ধরেছিলাম যে সিএনজি এবং মোটরসাইকেল যাওয়া যাওয়া আসার জন্য, এখন আমরা চিন্তা করে দিলাম সিএনজি মোটরসাইকেল দিলে তো আমাদের এটা ভবিষ্যতে আমরা অনেক একটা অসুবিধা হয়। তাই কারণে আমরা মনে করেন যে এটা দিয়ে যদি পিক আপ এবং অ্যাম্বুলেন্স ছোটো ছোটো পিক আপ আমরা যাতায়াত করতে পারি, আমরা এই কাজটা ধরছি। এই কাজ করার কারণে আমাদের বর্তমানে বাজেট অনেক লম্বা হয়ে গেছে। তবে আমরা তো টাকা ইনশাল্লাহ হবে, কিন্তু আমরা এই নিচের কাজটা হালকাভাবে করি, পরবর্তীতে টাকা খরচ করে আমরা এই নিচের কাজটা মজবুত করতে পারবো না। এই কারণে আমরা কাজটা একটু ভারীভাবে করতেছি। আপনারা প্রবাস দেশ যে যেখান থেকে পারেন আমাদের এই ফেসবুক পেজে, ফেসবুক যে পেজ আছে এই পেজে আপনারা আপনারা যত যে যেমনি পারবেন সহযোগিতা করবেন, এবং আমরাও আপনাদের যতটুকু চেষ্টা করি আমরা দেশে থেকে আপনাদের ভালো করার জন্য চেষ্টা করব। এই বলে আমার এই কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভাইকে। সুপ্রিয় ভিউয়ার্স বৃন্দ, যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখবেন, বিশেষ করে আমাদেরকে দেশ প্রবাসের সবাই কিন্তু অর্থ দিয়ে সহযোগিতা করছে যাতে এই ব্রিজটি বাস্তবায়ন হয়। আসলে এই ব্রিজটি বাস্তবায়ন হলে আমাদের শরীফগঞ্জ তথা ইউনিয়নের জন্য একটি উপকারে আসবে, কারণ শরীফগঞ্জ ইউনিয়নের সবাই এইদিকে বসবাস একটু বেশি করে, শান্তিবাজার যায়, বিশেষ করে আমাদের লামার বাজার, কালীকৃষ্ণপুরের সুপরিচিত একটি hakaluki বাজার আছে, সেখানেও যাতায়াত করতে পারি পারবে। আর আমরা এই মুহূর্তে সরাসরি চলে যাচ্ছি আমাদের ব্রিজের কাছে, আমরা ব্রিজের উদ্বোধন করব, আপনারা আমাদের সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আজকের এই লাইভটি দেখতে পাচ্ছেন, আপনারা ইতিপূর্ব পূর্বে জেনেছেন যে এখানে একটি কাঠের ব্রিজ হবে। তো ইনশাল্লাহ বাস্তবে আমরা এখানে এসে দেখলাম আমাদের যেই কার্যক্রম যারা চালিয়ে যাচ্ছেন তাদের সাথে কথা হয়েছে। আশা করি এটা অনেক টেকসই একটি ব্রিজ হচ্ছে ইনশাল্লাহ। তো যাদের প্রেরণায়, যাদের উদ্দীপনায়, যাদের সহযোগিতায় এই কাঠের ব্রিজটি হচ্ছে, আসলে নাম কাঠের ব্রিজ দেওয়া হয়েছে, তো মূলত এখানে দেখছি ভালো একটা সুন্দর একটা ব্রিজই হবে ইনশাল্লাহ। সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এটা সবচেয়ে বড় কথা হলো যে রাস্তাঘাট, আমার শুকুর আলী ভাই বলেছেন যে রাস্তার কাজ করলে এটা পিতামাতার জন্য এটা কল্যাণকর হবে। এটা হাদিসের ভাষায় এইভাবে বলা হয়, এটাকে সদগায়ে জারিয়া বলা হয়। অর্থাৎ পৃথিবীতে যত সদগায়ে জারিয়ার কাজ আছে তার মধ্যে অন্যতম সদগায়ে জারিয়া হলো রাস্তাঘাটের কাজ করা। আমাদের এই তিন এলাকার মানুষ চৌরাস্তাই বলা যায়, এটা চার রাস্তার মুখ বলা যায়। এটা রাস্তাটার মধ্যে যদি একটা ব্রিজ হয়, আমি আশা রাখবো যে আমাদের কালীকৃষ্ণপুর, নুরজাহানপুর, ইসলামপুর তথা বা এই এই কি কয় শরীফগঞ্জ ইউনিয়নের সকল মানুষের এটা কল্যাণকর হবে এই রাস্তাটা। আশা রাখি দেশ এবং বিদেশ থেকে যারা দেখতে পাচ্ছেন সবাই এই ব্রিজের মধ্যে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি মাওলানা আজিজুর রহমান বিপ্লবী সাহেবকে। এই মুহূর্তে আমরা কথা শুনবো ইসলামপুরের কৃতি সন্তান জনাব জাকিরিন আহমদ সাহেবের কাছ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি তো আমার শুকুর আলী কাকার কাছ থেকে অনেক শুনলাম, আমার হুজুর অনেক সুন্দর কথা বলেছে। তবে আমরা এই এলাকাতে বসবাস করি, অনেক আছে আমাদের এলাকার মানুষ বলতেছে যে না এই ব্রিজটা তো আমাদের জন্য যথেষ্ট না। তো অনেক মানুষ চিন্তা করে দেখবে, অনেক সময় আছে আমাদের এই পারে ওপারে মানুষ মনে করছে যে মোটরসাইকেল লইয়া আমাদেরকে কালীকৃষ্ণপুর যেতে হবে, কিন্তু শান্তিবাজার ঘুরে অনেক মানুষ আসে, আমরা দেখি, কিন্তু আমরা প্রায় সময় যাই, কিন্তু আমরা তো একসাথে বেশি খাইতে পারবো না, আস্তে আস্তে খাওয়া লাগবে। আজকে আমরা এই এই ব্রিজটা কাজ ধরছি, ইনশাল্লাহ যদি ভবিষ্যতে আমরা পারি আমরা এই যে কালীকৃষ্ণপুরের মধ্যে গুরুস্থান এদিক দিয়ে একটা করবো, আস্তে আস্তে করতে হবে। তা আমরা যে মনে করি সবাই মন মালিন্য করে বলে না ওইটা ব্রিজ করছে আমাদের কামে কাজে আসবে না, আমরা কেন এখানে অর্থ ব্যয় করবো। তো আমি বলতেছি আমাদের প্রবাস এবং দেশে যারা আছেন সবাই সহযোগিতায় যে কথা বলছে রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা এগুলা যে দান করা হয় এগুলা কোনো উল্লেখিত নাই। আপনি দেশে বিদেশে যে কোনো জায়গায় করলে আপনি আল্লাহ রাস্তা করলে এটা সওয়াব পাবেন। এই ব্রিজটা যে মনে করেন আমরা যে কোনো মানুষ যদি চলাফেরা করে আরাম পায়, তার মনে শান্তি লাগে, সে মনে মনে বলবে না এই জিনিসটা খুব সুন্দর হয়েছে, এতে আমরা ধন্য হব। তবে আমি প্রবাসে যারা আছে আমার ভাই এবং চাচা অনেক বয়স্ক আছে, আপনারা যে সহায়তা করেন, আমরা যে কাজটা প্রথম ধরেছিলাম যে সিএনজি এবং মোটরসাইকেল যাওয়া যাওয়া আসার জন্য, এখন আমরা চিন্তা করেছিলাম সিএনজি মোটরসাইকেল দিলে তো আমাদের এটা ভবিষ্যতে আমরা অনেক একটা অসুবিধা হয়, তাই কারণে আমরা মনে করেন যে এটা দিয়ে যদি পিক আপ এবং অ্যাম্বুলেন্স ছোটো ছোটো পিক আপ আমরা যাতায়াত করতে পারি, আমরা এই কাজটা ধরছি। এই কাজ করার কারণে আমাদের বর্তমানে বাজেট অনেক লম্বা হয়ে গেছে। তবে আমরা তো টাকা ইনশাল্লাহ হবে, কিন্তু আমরা এই নিচের কাজটা হালকাভাবে করি, পরবর্তীতে টাকা খরচ করে আমরা এই নিচের কাজটা মজবুত করতে পারবো না। এই কারণে আমরা কাজটা একটু ভারীভাবে করতেছি। আপনারা প্রবাস দেশ যে যেখান থেকে পারেন আমাদের এই ফেসবুক পেজে, ফেসবুক যে পেজ আছে এই পেজে আপনারা আপনারা যত যে যেমনি পারবেন সহযোগিতা করবেন, এবং আমরাও আপনাদের যতটুকু চেষ্টা করি আমরা দেশে থেকে আপনাদের ভালো করার জন্য চেষ্টা করব। এই বলে আমার এই কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভাইকে। সুপ্রিয় ভিউয়ার্স বৃন্দ, যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখবেন, বিশেষ করে আমাদেরকে দেশ প্রবাসের সবাই কিন্তু অর্থ দিয়ে সহযোগিতা করছে যাতে এই ব্রিজটি বাস্তবায়ন হয়। আসলে এই ব্রিজটি বাস্তবায়ন হলে আমাদের শরীফগঞ্জ তথা ইউনিয়নের জন্য একটি উপকারে আসবে, কারণ শরীফগঞ্জ ইউনিয়নের সবাই এদিকে বসবাস একটু বেশি করে, শান্তিবাজার যায়, বিশেষ করে আমাদের লামার বাজার, কালীকৃষ্ণপুরের সুপরিচিত একটি hakaluki বাজার আছে, সেখানেও যাতায়াত করতে পারি পারবে। আর আমরা এই মুহূর্তে সরাসরি চলে যাচ্ছি আমাদের ব্রিজের কাছে, আমরা ব্রিজের উদ্বোধন করব, আপনারা আমাদের সাথেই থাকুন। দর্শকবৃন্দ, আপনারা কিন্তু দেখতে পারছেন আমাদের কাঠের ব্রিজের যেই মালামাল এখানে কিন্তু নদীর পাড়েই কিন্তু রাখা আছে। আমাদের ব্রিজের কাজ কিন্তু চলমান। আমরা আশা রাখি যে কয়েকদিনের ভিতরেই কিন্তু আমাদের কাজটি কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা কিন্তু দেখতে পারছেন যে এখানে কর্মী যারা রয়েছে তারা কিন্তু কাজ করে যাচ্ছে। খুব দ্রুত আমাদের স্বপ্নের ব্রিজটি বাস্তবায়নে রূপ নিবে। দীর্ঘদিন কিন্তু এই নদীতে কিন্তু ছোট একটি নৌকা দিয়ে কিন্তু মানুষ পারাপার হতো। আলহামদুলিল্লাহ আমাদের এই দুর্দিন কিন্তু কেটে যাবে, আমরা এই ব্রিজ দিয়ে আমরা চলাচল করতে পারবো, আমাদের আর কোনো নৌকার প্রয়োজন হবে না। যারা ব্যবসায়ী রয়েছে তারা কিন্তু ডাইরেক্ট ডাইরেক্ট কাদিপুর থেকে নৌকা নিয়ে কিন্তু ইসলামপুরের যে কোনো জায়গায় যেতে পারবে। ইসলামপুর শান্তির বাজারে এবং ওইদিকে আরও যেই রাস্তাগুলো রয়েছে সেদিকে কিন্তু সরাসরি গাড়ি দিয়ে মালামাল নিয়ে কিন্তু যেতে পারবে। আপনারা কিন্তু দেখতে পারছেন এখানে উপস্থিত রয়েছেন ইসলামপুরের বিশিষ্ট মুরব্বী জনাব তাহের মিয়া সাহেব এবং উপস্থিত রয়েছেন আমাদের নূরনবী ভাই। ম্যাপ দেখছেন কিভাবে আমাদের এই ব্রিজটি হবে। আমরা আশা রাখি যে খুব সুন্দর ব্রিজ আমাদের এই ইসলামপুরে হবে। যারা অর্থ দিয়ে সহযোগিতা করছে তাদেরকে শ্রদ্ধাভরে স্মরণ করছে। আল্লাহ তাআলা তাদেরকে উত্তম প্রতিদান দান করবে। এটা সদগায়ে জারিয়া হিসাবে তার আমল নামায় চিরজীবন আমল থাক, আমল লিখতেই থাকবে, আমল যেতেই থাকবে। আল্লাহ তাআলা সবাইকে এরকম মন মানসিকতা দেখ, যাতে করে সবাই এই ভালো ভালো কাজে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে সহযোগিতা করতে পারে। এই মুহূর্তে আমরা আমার এক বড় ভাইয়ের কাছ থেকে কিছু কথা শুনবো, যার বাড়ি এই উত্তর ইসলামপুরেই। এখানে দাঁড়িয়ে সে সবসময় তাদের সাথে সহযোগিতা করছে, বড় ভাই শাহ আলম ভাই, যদি ব্রিজ সম্পর্কে কিছু কথা বলতেন।
আসসালামু আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এ প্রবাসী ভাইদেরকে, তাদের অর্থায়নে আজকে আমাদের উত্তর ইসলামপুর নুরজাহানপুর রাংজিয়ল যাতায়াতের রাস্তা ব্রিজের কাম কাম চলতেছে। তো ধন্যবাদ জানাই তাদেরকে আমাদের এত একটা ভালো সুযোগ সুবিধা দেওয়ার জন্য, যে আমাদের অনেক কষ্ট যাতায়াতের জন্য হয়, এই আমাদের Sylhet এবং বাদেশ্বর যেতে পারি না, কারণ আমাদের এই নদীতে ব্রিজ নাই, কারণে নৌকা থাকে না, বর্ষাকালে আপনাদের সাঁকো থাকে না, এই কারণে আমরা যাতায়াত করতে পারি না, Sylhet থেকে আসতে পারি না রাত্রে। এখন আলহামদুলিল্লাহ আমরা যদি ব্রিজ হয়ে যায় আমরা নিঃসন্দেহে Sylhet থেকে রাত্রে চলাচল করতে পারবো, ইনশাল্লাহ আসতে পারবো। তো এখানে যারা এই অর্থ দিয়ে টাকা পয়সা দিয়ে সাহায্য করতেছেন, আল্লাহ তাদেরকে নেক হায়াত এবং কামনা করতেছি যেন যারা এখনো আমাদের এই কাজে হাত বাড়িয়ে দেন নাই, ইনশাল্লাহ সবাই হাত বাড়িয়ে দেন। যদি সবাই যদি অর্থ দিয়ে টাকা পয়সা দিয়ে সাহায্য না করেন, অন্তত সবাই দোয়া করবেন যেন এই ব্রিজটি কমপ্লিট হয়ে যায়। এবং সবাইকে যে এইটাই বলতেছে যে সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিবেন, কিন্তু সবাই যদি সাহায্যের হাত বাড়িয়ে না দেন আমাদের এই ব্রিজটি কমপ্লিট হবে না। সবাই আমাদের আপনারা যদি সাহায্যের হাত বাড়িয়ে দেন, সবার যারা এখানে অনেক রোগীরা আসেন, রাস্তা দিয়ে রোগী নিয়ে যেতে পারে না, মানে আপনাদের এই নৌকা দিয়ে রোগী চলাচল করতে অনেক কষ্ট হয়। তো যদি ব্রিজটা হয়ে যায় ইনশাল্লাহ সবার বাড়ি থেকে রোগী নিয়ে এবং গর্ভবতী মহিলাদেরকে নিয়ে অনেক কষ্ট হয়, যারা যেতে পারে না আমাদের হসপিটালে, যদি এখানে যদি ব্রিজ হয়ে যায় ইনশাল্লাহ সবাই সুন্দর সুন্দর মোতাবেক চলাফেরা করতে পারবে। এ বলে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।